আজকের ভিডিওটা আমার জন্য একটু ভিন্ন এবং অনেকটাই আবেগঘন, কারণ কালকে ছিল আমার জন্মদিন। আর জন্মদিন মানেই তো নতুন একটা বছর শুরু। জন্মদিন মানে হাসি, আনন্দ, ভালোবাসা, কিন্তু এর ভিতর লুকিয়ে থাকে অনেক শূন্যতা। জানেন, শৈশবে জন্মদিন মানেই ছিল আম্মুর হাতে রান্না বান্না, আব্বুর হাসি মাখা মুখ আর বাড়ির সবার ভালোবাসা। কিন্তু আজকে বড় হয়ে গেছি, সময় কতটা বদলে গেছে, তবে সেই মানুষগুলোকে অনেক বেশি মিস করি। আর আজ আমার এই স্পেশাল দিনে একটা বিশেষ মানুষকে আমি ধন্যবাদ দিতে চাই, আর সে হচ্ছে আমার স্বামী। সে সংসারের সমস্ত দায়িত্ব, কষ্ট সবকিছু সামলানোর পরেও সে আমাকে যথেষ্ট পরিমাণে সময় দিয়েছেন এবং সে আমার সবসময় পাশে আছেন। আমার এই স্পেশাল দিনটাকে সে আরো বেশি সুন্দর করে তুলেছেন। আমার এই হাসি ধরে রাখতে তার অবদান অনেক বড়। আমি জানি সে কখনোই কোনো কিছুই প্রকাশ করে না, কিন্তু বিশ্বাস করেন, তার সাপোর্ট, যত্নই আমাকে আরো শক্তি দেয়। তাই আমার জন্মদিনে, এই বিশেষ দিনে তাকে আমি আলাদাভাবে একটা ধন্যবাদ দিতে চাই। আর আমার এই জীবনে খুব বেশি বিলাসিতা নয়, বরং খুবই সাধারণ, কিন্তু এই সাধারণ জীবনের ভিতরেই আমি না অনেক বেশি সুখ খুঁজে পাই। এই ধরেন রান্না বান্না করা, সংসারে কাজ সামলানো, সবকিছুর মাঝেই আমি খুঁজে পাই জীবনের আসল সৌন্দর্য। আমি বরাবরই একটাই প্রতিজ্ঞা করি, জীবনে প্রতিটা দিনই চেষ্টা করব ভালো মানুষ হতে, ভালো মানুষ হয়ে বেঁচে থাকতে। যদিও এই সমাজে ভালো মানুষের কোনো দাম নাই, তবে একটা তো কথাই আছে, আপনারা যদি অন্যর কোনো উপকার করেন তাহলে একদিন না একদিন ফিরে আসবে সেই উপকারটা আপনার দিকে। এই যে আমি যখন রান্না বান্না করছি তখন একটা কথা চিন্তা করতেছিলাম, ভাবতেছিলাম দিন দিন তো সময় চলেই যাচ্ছে, মরণ অতি নিকটে চলে আসছে। যেখানে আমি ফিরে দেখি আমি কত দূর এলাম, কতটা শিখলাম, আর আমার সামনে কতটা পথ বাকি। আর এই পৃথিবীতে আমার আশা যাদের জন্য সম্ভব হয়েছে তারা হচ্ছে আমার বাবা মা। তাদের প্রতি তো আমার কৃতজ্ঞর কোনো শেষই নেই। আজকে এই দিনটা তাদের জন্য সমান গুরুত্বপূর্ণ। কিন্তু আফসোস, এই একটা স্পেশাল দিনে আমার আব্বু আর বেঁচে নেই। তাকেও আমি অনেক বেশি মিস করছি। আমি জানি সে থাকলে সে অনেক বেশি খুশি হতো। যখন আমি ছোট ছিলাম, এমন কোনো জন্মদিন ছিল না সে পালন করেনি। আমার আব্বু তো আব্বুই, সে খুবই স্পেশালভাবে আমার জন্মদিন পালন করত। কিন্তু এটাই তো দুনিয়ার নিয়ম, মানুষ তো সারা জীবন বেঁচে থাকে না, একদিন আমাদেরকেও চলে যেতে হবে। তবে জানেন, এই বিশেষ দিনগুলোতে যারা থাকে না তাদের কথাই বেশি মনে পড়ে। আজকে আমার আব্বুর কথা কি পরিমাণে যে মনে পড়ছে আপনারা হয়তো বলে বোঝাতে পারবো না। তবে আল্লাহর কাছে সবসময় একটা দোয়াই করি, আমার আব্বুকে যেন জান্নাতবাসী করে। তবে আমার আব্বু আম্মুর পরে আমার জীবনের সবচাইতে ইম্পর্টেন্ট যে ব্যক্তিটা, সে হচ্ছে আমার স্বামী। তার কথাই বা কি বলবো, সে সবসময় আমার পাশে থেকেছেন। যতই ঝড় ঝাপটা হোক, যত কষ্টের মুহূর্তেই বলুন বা শোকের মুহূর্তে বলুন, তাকে আমি সবসময় কাছে পেয়েছি। আর সে কিন্তু আমাকে শক্তি যোগানোর আর একটা অনুপ্রেরণা। কারণ আমার আব্বু আম্মুর পরে আমার স্বামী যে ব্যক্তি, যে আমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে। অনেকে বলে স্বামী নাকি নিঃস্বার্থভাবে ভালোবাসে না, তবে কি জানেন, আমার লাইফটা টোটালি অন্যরকম। সে আমাকে নিঃস্বার্থভাবেই ভালোবাসে। হয়তো সে প্রকাশ করে না, আমিও তাকে এক্সপ্লেন করে বলতে পারি না।
তবে কোনো একদিন বলবো। আর ভিডিও যদি দেখে তাহলে তো সে বুঝতেই পারবে, যদিও সে আমার ভিডিও দেখে। অনেক আবেগঘন কথা বললাম। তো আজকে কি রান্না বান্না করলাম সেটা তো আপনারা দেখলেনই। আজকে গরুর মাংস রান্না করেছিলাম, তার সাথে মাছ ভাজি করেছিলাম, পোলাও রান্না করেছিলাম আর পায়েসও রান্না করেছিলাম। আজকে তো আমার মা নাই যে আমাকে পায়েস রান্না করে খাওয়াবে, নিজের রান্না তো নিজেকে করতে হবে। আর আমার বর কিন্তু আমাকে খুব সাহায্য করেছে, আর সে কিন্তু খুব ভালো এখন ক্যামেরাম্যান হয়ে গেছে। আর আজকে তো সব কিছু নতুন নতুন থালা বাসন বের করেছি, আমরা এখন তিনজনই খুব মজা করে খাবো। আর আজকে রান্নাবান্নাটা আমি কিন্তু খুব স্পেশালি করেছি। আমি যদিও খুব ভালো রাঁধুনি না, তবে যা রান্না করতে পারি আলহামদুলিল্লাহ, আমার বর কিন্তু খুব পছন্দ করে আমার হাতের রান্নাবান্না। আর আমি দুইটা মাছও ভেজে নিয়েছিলাম। আর আজকে আমি কেক নিয়ে আসিনি, যেহেতু আমার কেক একদমই ভালো লাগে না, মানে একদম ভালো লাগে না বলতে মোটামুটি ভালো লাগে, খুব আহামরি বেশি ভালো লাগে না। আর হুদাই অপচয় করে তো কোনো লাভ নেই, কারণ যে জিনিসটা আমি খাবোই না সে জিনিসটা এনে শুধু শো আপ করে তো লাভ নাই যে আমার ফেসবুকে দেখাতে হবে আমার বর আমার জন্য কেক এনেছে, এটা কেটে আমি জন্মদিন সেলিব্রেশন করতেছি, এসব আমার ভালো লাগে না। মানে শো আপ জিনিসটাই আমার ভালো লাগে না, মানে যেটা আমার ভালো লাগে না সেটা আমি করি না। আজকে আমার এই স্পেশাল দিনে আমি আপনাদের সাথে অনেক কিছুই শেয়ার করলাম, কারণ আপনারাও তো আমার একটা পরিবার, তাই আপনাদের সাথে শেয়ার করলে আমার খুব ভালো লাগে এবং আনন্দ লাগে। দোয়া করবেন আমার জন্য, আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি, আর আপনাদের জন্য নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো যাই হোক, ভিডিওটা সম্পূর্ণ দেখে একটা কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।